আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাতের সাথে চরমোনাইয়ের এবং বিএনপির সাথে এনসিপির জোট হওয়ার সম্ভাবনা কেন কমে যাচ্ছে এবং কেন এই অনিশ্চয়তা, এমনকি আমি কেন মনে করছি যে বিএনপির সাথে এনসিপির এমনকি জামাতের সাথে NCP এবং চরমোনাইয়ের জোট হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, এবং কেন এই দলগুলো প্রকৃতপক্ষে জোট হওয়া সম্ভব না এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই দলগুলো কেন জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে না এবং কেন নির্বাচন করা সম্ভব না, এই বিষয়গুলো যৌক্তিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। আশা করছি এখন আমার এই কথাগুলো যারা হয়তো মেনে নিতে পারছেন না বা আমার সাথে একমত নয়, আমার সম্পূর্ণ ভিডিওটা শুনলে আমার সাথে আপনারা প্রত্যেকেই একমত হবেন। প্রথমে আসি BNP এবং এনসিপিকে নিয়ে। দেখেন, যদি বিএনপির সাথে এনসিপির জোট হয় তাহলে BNP এনসিপিকে সর্বোচ্চ কয়টা আসন ছাড় দিতে পারবে? বেশি হলে 10টি, তার চাইতে বেশি হলে 15টি, আর যদি মিরাক্কেল কোনো কিছু ঘটে তাহলে 20টি। এখন একটু চিন্তা করেন, যদি BNP এনসিপিকে 20টা আসনও যদি ছাড় দেয়, বর্তমান নির্বাচন কমিশনের যেই আইন রয়েছে, এই আইনে প্রত্যেকটা দল তার নিজ দলের প্রতীক নিয়েই নির্বাচন করতে হবে, মানে অন্য দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে না। তাহলে যে আসনগুলো BNP এনসিপিকে ছাড় দিবে সে আসনগুলোতে শুধুমাত্র বিএনপির প্রতীক থাকবে না, কিন্তু বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এখন একটু হিসাব করেন, বিএনপির বা ধানের শীষের প্রতীক NCP পাবে না বা সেই প্রতীকে তারা নির্বাচনও করতে পারবে না। আবার অন্যদিকে বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকবে, শুধুমাত্র ধানের শীষ থাকবে না। তাহলে এই আসনগুলোতে এনসিপির নেতাদের বিজয়ী হওয়ার সম্ভাবনা আসলেই কতটুকু থাকে? নিজস্ব জনপ্রিয়তায় যদি দুই একজন জিতে আসতে পারে, যেমন হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম সহ কিছু নেতা হয়তো নিজস্ব জনপ্রিয়তায় বিজয়ী হলেও হতে পারে, কিন্তু বিএনপির সাথে জোট করার কারণে তারা বা যে আসনগুলো BNP ছাড় দিবে সেগুলোতে বিজয়ী হতে পারবে এর কোনো ন্যূনতম গ্যারান্টিও নেই। এর বাইরে আপনি যদি হিসাব করেন, এই 10, 15, 20টা আসনে যদি BNP এনসিপিকে ছাড় দেয়, এই আসনগুলোতে এনসিপির যে ভোটটা কাস্ট হবে সেই ভোটের অনুসারে উচ্চকক্ষের যেই আসনগুলো, এই আসনগুলো নির্ধারিত হবে। কিন্তু যদি সত্যিকার অর্থে NCP যদি পুরো বাংলাদেশে 300টা আসনে তাদের প্রার্থী দেয়, তাহলে এনসিপির পক্ষে প্রত্যেকটা ভোটে গুরুত্বপূর্ণ থাকবে। এবং যদি প্রকৃতপক্ষে পুরো বাংলাদেশ মিলে যদি NCP 5 থেকে 7% ভোট যদি তারা তাদের দলের পক্ষে নিতে পারে, তাহলে যত পার্সেন্ট ভোট নিতে পারবে ততটা আসন বা উচ্চকক্ষের আসন তারা নিশ্চিতভাবে পাবে। এখন একটু হিসাব করেন, যদি তাদেরকে 10-15টা আসন যদি ছাড় দেয়, তাহলে উচ্চকক্ষে তাদের একজন বা দুইজন প্রতিনিধি নেওয়াটাও কঠিন হয়ে যাবে। কিন্তু যদি তারা পুরো 300 আসনে প্রার্থী দেয় আর সেই আসন থেকে যদি তারা এক দুইটা আসন বের করতে পারে এবং উচ্চকক্ষের সিস্টেম অনুযায়ী তারা কিন্তু আরও 7, 8, 10টা আসন তারা অবশ্যই পাওয়ার সম্ভাবনা তারা দেখে। তাই আমি মনে করি যে NCP এতটা বোকা দল নয় যে এই 10-15টা আসনের জন্য বিএনপির সাথে তারা জোটবদ্ধ হবে। আবার অন্যদিকে যদি জামাতের সাথে চরমোনাই এবং এনসিপির যদি জোট হওয়ার সম্ভাবনা থাকে, বা যদি জামাতের সাথে NCP এবং চরমোনাই যদি জোটবদ্ধ হতে চায়, তাহলে জামাত এই দুইটা দলকে কয়টা আসন ছাড় দিতে পারবে, মানে সর্বোচ্চ কয়টা আসন ছাড় দিতে পারবে? দেখেন, আমি মনে করি জামাত সর্বোচ্চ 100 আসন ছাড় দিতে পারে। আবার এই 100 আসন ছাড় দিতে গিয়ে এমন অনেক আসন থাকতে পারে যে আসনগুলো NCP চাইছে সে আসনগুলো জামাত ছাড় দিতে নাও পারে। এখন জামাত যদি সর্বোচ্চ 100 আসন যদি ছাড় দেয় জোটের ক্ষেত্রে, তাহলে জামাতের সাথে অন্যান্য যে দলগুলো আসবে সেগুলোকে কয়টা আসন ছাড় দিবে আর NCP এবং চরমোনাইকে কয়টা আসন ছাড় দেবে? এখন NCP এবং চরমোনাইকে জামাত সর্বোচ্চ 60 থেকে 70টা আসন ছাড় দিতে পারে। এখন কোন দলকে কয়টা আসন দেবে এটা নিয়েও কিন্তু বিতর্ক থাকবে। কিন্তু আপনি যদি চরমোনাইকে যদি হিসাব করেন, বর্তমান সময়ে যদি চরমোনাই আলাদা নির্বাচন করে, 300 আসনে যদি নির্বাচন করে, এই 300 আসন থেকে যদি চরমোনাই ঠিক এনসিপির মতো 5 থেকে 7% ভোট বা 3% ভোটও যদি তারা নিতে পারে, আমি বিশ্বাস করি যে চরমোনাইয়ের এখন 5%-এর উপরে ভোট রয়েছে।
এখন 5%-এর উপরে কত পার্সেন্ট ভোট রয়েছে সেটা নির্বাচনের পর স্পষ্টভাবে বোঝা যাবে। এখন যদি চরমোনাই যদি পুরো বাংলাদেশে নির্বাচন করেও যদি 5% ভোট পায়, তাহলে তাদের 5 জন সংসদ সদস্য উচ্চকক্ষে জায়গা পাবে। কিন্তু জামাতের সাথে জোটবদ্ধ হয়ে যদি তারা এই 30টা, 35টা বা 40টা আসনও যদি তাদেরকে ছাড় দেওয়া হয় এবং সে আসনগুলোতে নির্বাচন করে তারা আদৌ কয় পার্সেন্ট ভোট তারা নিতে পারবে, যেখানে তাদের 300 আসনের ভোট একত্রিত করে তারা বেশি ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেখানে তারা 30-40টা আসনে তাদের প্রার্থী দিয়ে কতটা ভালো করতে পারবে। আবার NCP র বেলায়ও তাই। তো আমার কাছে এখন যেটা মনে হচ্ছে যে এই উচ্চকক্ষ পিয়ার পদ্ধতিটা চালু করে আমার মনে হয় এই যে জোটবদ্ধ যে নির্বাচন বা জোটগতভাবে যে নির্বাচন আমরা বিগত সময়ে দেখেছি, এই সিস্টেম বা এই সম্ভাবনা আমি এখন খুব কম দেখতেছি যে বাস্তবিক অর্থে যেসব দলের 2 থেকে 3% জনপ্রিয়তা রয়েছে, এইসব দলগুলো ভবিষ্যতেও আর জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে চাইবে না এবং স্বার্থের কারণে নিজস্ব স্বার্থে জোটবদ্ধ হওয়া আদৌ সম্ভব না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন এই যে আমি যে যুক্তিগুলো উপস্থাপন করেছি, এই যুক্তিগুলো কতটুকু বাস্তবসম্মত এবং এই সমীকরণে আসলেই কি এই জামাতের সাথে চরমোনাই বা NCP র অথবা BNP র সাথে NCP র জোট হওয়ার সম্ভাবনা আসলেই কি দেখছেন আপনারা? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।